যে বিজেপি নিজের বুথ সভাপতিকে রক্ষা করতে পারে না, সে বিজেপি বাংলার মানুষকে রক্ষা করবে?
বারুইপুরের সভা থেকে ফের বাঙালি অস্মিতায় শান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। শুক্রবার অভিষেক দাবি করেন, দক্ষিণ দিনাজপুরে তপন ও কুমারগঞ্জের বাসিন্দা অসিত সরকার ও গৌতম বর্মন মহারাষ্ট্রে কাজে গিয়েছিলেন। বাংলায় কথা বলায় তাদের সাত মাস কারাবাস করতে হয়। আইনি লড়াইয়ের মাধ্যমে তাদের বাড়ি পৌঁছে দিয়েছে তৃণমূল। গৌতম বর্মন বিজেপির বুথ সভাপতি হলেও তার সাহায্যার্থে এগিয়ে আসেনি বালুরঘাটের দলীয় সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। অভিষেকের মন্তব্য, যে বিজেপি নিজের বুথ সভাপতিকে রক্ষা করতে পারে না, তারা বাংলার মানুষকে রক্ষা করবে?
বালুরঘাটের সাংসদের নাম কি? সুকান্ত মজুমদার। আপনারা দেখেছেন সমাজ মাধ্যমে তিন চার দিন আগে আমার কাছে দুজন ছেলে এসছে, আমি তাদের সাথে যোগাযোগে ছিলাম, তাদেরকে আলাদা করে মহারাষ্ট্রে তারা সাত মাস জেল খেটেছে। তাদের একমাত্র দোষ যে তারা মহারাষ্ট্রে গিয়ে কেন বাংলায় কথা বলেছে। একজনের বাড়ি তপনে, একজনের বাড়ি কুমারগঞ্জে। কম তপন আর কুমারগঞ্জ দুটোই বালুরঘাট লোকসভা কেন্দ্রের অধীনে। একজনের নাম অসিত সরকার আর একজনের নাম গৌতম বর্মন। গৌতম বর্মন কি করে জানেন? গৌতম বর্মন বিজেপির বুথের সভাপতি। বলবো দাদা, বলছে দাদা কষ্টের কথা কি বলবো, বউকে ফোন করে বললাম, বউ গিয়ে সুকান্ত মজুমদারের সাথে কথা বলে পায়ে ধরে হাউমাউ করে কাঁদলো, একটা ফোন পর্যন্ত করেনি, বলছে জেলে গেছে যাক। আরে মহারাষ্ট্রের সরকার বিজেপির, বালুরঘাটের সাংসদ বিজেপির, দুজনে সহকর্মী, একটা ফোন করে আপনি বলতে পারেন না যে আমার এলাকার একটা মানুষকে অন্যায়ভাবে বাংলাদেশি দিয়ে বাংলাদেশি বলে আখ্যায়িত করে জেলে ঢুকিয়েছেন, এটা আমরা মানব না, তাকে ছাড়ুন। সেই বিজেপির বুথ সভাপতি গৌতম বর্মনকে মহারাষ্ট্রের লোয়ার কোর্টে আমরা লড়াই করে বালুরঘাটে তার বাড়িতে পৌঁছে দিয়েছে, যে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস।
ব্রিগেডে গীতা পাঠের আয়োজন নিয়েও বিজেপিকে চ্যালেঞ্জ অভিষেকের। আক্রমণ শানিয়ে বলেন, গীতার একটা শ্লোকও কেউ বলতে পারবে না। চিকেন প্যাটিস বিক্রেতাকে মারধর নিয়েও বিজেপিকে নিশানা করেন অভিষেক। বলেন, কে চিকেন প্যাটিস খাবে, কে মাছ খাবে, কে এগরোল খাবে, সব কি ঠিক করবে দিল্লির নেতারা?
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠ অনুষ্ঠান বিজেপির বাবুরা অর্গানাইজ করেছিল। গীতা পাঠ অনুষ্ঠান, লক্ষ কণ্ঠে গীতা পাঠ, গীতার একটা শ্লোক এরা বলতে পারবে না। যারা গীতার অনুষ্ঠানে একটা যুবকের উপর চিকেন প্যাটিস বিক্রি করে বলে হামলা চালিয়েছে, তাদের কাছে বাংলার কোনো মানুষকে হিন্দুত্ব শিখতে হবে না। তার কারণ আপনি যদি সত্যি গীতা পড়ে থাকেন, গীতার পঞ্চম অধ্যায় আঠেরো নম্বর শ্লোক, শ্রীকৃষ্ণ স্বয়ং বলছে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনিচৈব স্বপাকে চা পণ্ডিতঃ সমদর্শিনঃ। তার মানে একটা কুকুরের মধ্যেও আমি ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান। কে কি খাবে, কে কি পড়বে, কে কি বিক্রি করবে, কে চিকেন রোল খাবে, কে ফিশ পাকোড়া খাবে, কে চাউমিন খাবে, কে ভেজ প্যাটিস খাবে, কে ডিমের ঝোল খাবে, কে কাতলা মাছ খাবে, দিল্লির বাবারা ঠিক করবে, দিল্লির নেতারা ঠিক করবে। আমরা কি পড়বো, আমরা কোথায় খাবো, আমরা কি কোথায় থাকবো।
অভিষেকের বক্তব্যে উঠে এলো বঙ্গপ্রেম। বাংলার মানুষের গায়ে আঘাত লাগলে সর্বশক্তি দিয়ে লড়াই হবে। বাংলার কৃষ্টি, সংস্কৃতি, পরম্পরা ও ঐতিহ্যকে ধরে রাখতে এই সরকার কতটা আন্তরিক, অভিষেকের বক্তব্যে তা স্পষ্ট। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে রাজা সাহা, হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.